করতে হবে, আমার আল্লাহ আমাকে এইটা করতে নিষেধ করছেন, এর থেকে বিরত থাকতে হবে, আমার আল্লাহ আমাকে এর থেকে নিষেধ করছেন, এর থেকে বিরত থাকতে হবে। এত দূর পর্যন্ত যতদিন মানুষের অন্তর না হবে ততদিন পর্যন্ত তার আত্মা পরিশুদ্ধ হবে না। একটা মানুষ, মানুষের শারীরিক অনেক রোগ থাকে, যেমন জ্বর হয়, বিভিন্ন রকমের সুবিধা অসুবিধা হয়, ডাক্তারের কাছে যায়, তাকে বিভিন্ন রকমের চেক আপ করাইয়া ওষুধ খাওয়াই ভালো বানায়। কিন্তু যদি মানুষের রূহ যদি খারাপ হয়ে যায়, একটা মানুষ মানুষকে মানুষ কখন বলে? মানুষকে মানুষ কখন বলে? একটা মানুষের মধ্যে যতক্ষণ রূহ থাকবে ততক্ষণ পর্যন্ত সে মানুষ। রূহটা যখন বের হয়ে যাবে তখন সে মানুষ না, তখন সে লাশ।
লাশ, মুর্দার, মুর্দার লাশ।
তখন সে কি? লাশ। তো রূহ এমন একটা জিনিস, আল্লাহ পাকের কাছে এমন একটা দামি যে এই রূহ মানুষের শরীরে থাকবে, আল্লাহ তাআলা তাকে মানুষ হিসাবে সমাজের মধ্যে গণ্য করবে। আর যখন রূহটা বের হয়ে যাবে তখন সে মানুষ থাকবে না, মানুষের লাশ হয়ে যাবে। দেখেন আল্লাহ পাকের নিজাম কত সুন্দর। আজকে আমরা একটা গাড়ি তৈরি করি না, গাড়ি তৈরি করার জন্য টায়ার এক জায়গার থেকে কেনা লাগে, ইঞ্জিনের অমুক জিনিস এক দোকানের থেকে কেনা লাগে, অমুক জিনিস অমুক জায়গার থেকে বানানো লাগে, এইরকম হরেক জায়গার থেকে বিভিন্ন কায়দায় বিভিন্ন সিস্টেমে একটা গাড়ি তৈরি হয়, তাই না? কিন্তু যদি আল্লাহ পাকের নিজাম এরকম থাকতো যে আমি মায়ের পেট থেকে আসব, আমার চক্ষুকে অমুক জায়গার থেকে লাগাইতে হবে, আমার হাতকে অমুক জায়গার থেকে লাগাইতে হবে, আমার পাওকে অমুক জায়গার থেকে লাগাইতে হবে, আমার মস্তিষ্ককে অমুক জায়গার থেকে ফিট করতে হবে, আমার কলবকে অমুক জায়গা থেকে ফিট করতে হবে, এরকম যদি নিজাম আল্লাহ তাআলা দিত, মানুষের জন্য কত কষ্টকর হইত। অথচ এই মানুষকে আল্লাহ তাআলা এত ভালোবাসে, এত ভালোবাসে যে মানুষের যাতে কোনো কষ্ট না হয়। এই মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসার বহির প্রকাশ হইল এটা যে একটা মানুষ পরিপূর্ণ রূপ নিয়ে মায়ের পেট থেকে দুনিয়াতে আসে, পরিপূর্ণ রূপ নিয়ে মায়ের পেট থেকে দুনিয়াতে আসে। কেন আসছে? কেন আল্লাহ তাআলা এটা করলেন? বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসে। আর এই ভালোবাসার বহির্প্রকাশ হইল বান্দা বেশি বেশি ইবাদত করবে, আর বান্দা যখন ইবাদত করবে তখন আল্লাহ পাক খুশি হয়ে যাবে। কিন্তু বান্দা ইবাদত থেকে গাফেল হয় কখন? ওই যে রূহ নামক যে বস্তুটা, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। এক কথা, মানুষের অন্তর যখন শুদ্ধ হয়ে যায় তার সমস্ত আমল শুদ্ধ হয়ে যায়, সমস্ত আমল। দেখবেন একজন আল্লাহওয়ালা সে যখন নামাজ পড়ে তার নিজের অনুভূতি তো নিজের মধ্যে থাকে তার নামাজের সেজদাটা দেখলেও ভালো লাগে, তার নামাজের দাঁড়ানোর ভঙ্গিটা দেখলেও ভালো লাগে, তার প্রত্যেকটা কথার ভঙ্গি দেখতে ভালো লাগে, তার প্রত্যেকটা কথা শুনতে ভালো লাগে। আমরা একটা কথা বলি না, যাকে ভালো লাগে তার গালিও ভালো লাগে, তাকে ভালো লাগে তার গালিও ভালো লাগে। এই জন্য যতক্ষণ পর্যন্ত আমি এই মনকে পরিশুদ্ধ করতে না পারবো, আজকে সারা দুনিয়ার মানুষ বিভিন্ন রোগে জর্জরিত। রুহের একটা রোগ আছে, একটা আছে অহংকার, রিয়া, কিবির, বোগজ, এগুলো মানুষের রুহের রোগ। রুহের যদি রোগ হয়, রুহের রোগকে কিভাবে সারাবো? ডাক্তাররা সারাইতে পারবে? যেমন মনে করেন একটা মানুষের উপর যদি জেন আসর করে, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা আছে যে তাকে সুস্থ করে উঠাবে? তার কাছে এমন কোনো মেডিসিন আছে বা তার কাছে এমন কোনো চিকিৎসা আছে যে চিকিৎসার দ্বারা তার জেনকে দূরে সরাই দেবে? বলি এই জেনকে দূরে সরানোর জন্য এর আলাদা একটা ব্যবস্থা আছে, জেনকে দূরে সরানোর জন্য আলাদা একটা ব্যবস্থা আছে। একটা মানুষের পেটের মধ্যে বড় ধরনের কোনো সমস্যা হয়েছে, এখন এই বড় ধরনের সমস্যা যদি মিটাইতে হয় বড় ডাক্তারের কাছে যাইতে হবে। এখন যদি আমি ম্যাজিস্ট্রেটের পিছনে যেয়ে ঘুরি যে স্যার আমার একটু ওষুধ লিখে দেন, আমার একটু ওষুধ লিখে, কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। আমার জায়গা মতন যাইতে হবে, অর্থাৎ পেটের সমস্যা হয়েছে ডাক্তারের কাছে যাইতে হবে। রুহের রোগ হয়েছে, রুহের আধ্যাত্মিক ডাক্তার কারা? যে বড় বড় ওলামায়ে কেরাম এবং আমরা যাদেরকে হক্কানি আল্লাহওয়ালা মনে করি, এদের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এদের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু বান্দাকে বাছাই করে আপনার আমার সামনে রেখে দিয়েছেন, যারা আপনার আমার অন্তরকে পরিশুদ্ধ করার জন্য তাদের জীবন যৌবন শেষ করে দিয়েছেন। কারণ হলো এটা, তারা চায় যে এই উম্মত, এই বান্দা জাহান্নাম থেকে বেঁচে যাক, আল্লাহ ওয়ালা হয়ে যাক, আল্লাহ পাকের মনোনীত বান্দা হয়ে কবরে যাইয়া আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত দান করে দেন। এইটাই তাদের উদ্দেশ্য। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন, চারটা মিশনের একটা হইল তাজকিয়ায়ে নফস। তাজকিয়ায়ে নফস, একটা মানুষ তাজকিয়ায়ে নফস, কোনো কোনো ওলামায়ে কেরাম বলছেন ফরজ, কোনো কোনো ওলামায়ে কেরাম বলছেন ওয়াজিব, কোনো কোনো ওলামায়ে কেরাম বলছেন ফরজ, কোনো কোনো ওলামায়ে কেরাম বলছেন ওয়াজিব। এই জন্য আমরা এই নফসকে পরিশুদ্ধ না করা পর্যন্ত আমরা ইবাদত করলে দেখবেন ওই ইবাদতের মধ্যে মজা লাগে না। আর নফসকে পরিশুদ্ধ করে যখন আমি একটা সেজদা দেব, আমার ওই সেজদায় মাথা নামবে তো নামবে, আর ওই সেজদা থেকে মাথা উঠাইতে মনে চায় না। একবার সুবহানাল্লাহ বললে দ্বিতীয়বার আরেকবার সুবহানাল্লাহ না বলা পর্যন্ত অন্তর কি হয় না, থামে না। এটাই হইল আত্মা পরিশুদ্ধতার একটা বহির্প্রকাশ। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে আসছেন এই মিশন নিয়ে না, আরও অনেক কিছু জিনিস নিয়ে এই দুনিয়াতে আসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা যদি আমাকে পাইতে চাও আমার রাসূলকে অনুসরণ করো। আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণকে ছেড়ে আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি বিভিন্ন কায়দায়, বিভিন্ন তরিকায়। দেখবেন মসজিদে নামাজ পড়বেন, একই মসজিদে নামাজ পড়ি, একই ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ি, একই কাতারে নামাজ পড়ি, এক একজনের নামাজের ধরন এক এক রকম, এক একজনের রুকুর ধরন এক এক রকম, এক একজনের সেজদার ধরন এক এক রকম। এজন্য আল্লাহর নবী বলেন, ও আমার দুনিয়ার উম্মত, আমাকে ভালোবাসো আমার তরিকায়, আমাকে আমার তরিকার বাইরে যেয়ে ভালোবেসো না, তাহলে তোমরা আমাকে পাবা না। আমার তরিকার বাইরে যাইয়া ভালোবেসো না, তাহলে তোমরা আমাকে পাবা না। আমাকে পাইতে হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করছেন, নির্দেশ করছেন, নির্দেশ করছেন যে আল্লাহর রসুলকে অনুসরণ করতে। আর আল্লাহর রসুলকে যদি অনুসরণ করতে হয় তাহলে কি হবে? ওই তাজকিয়ায়ে নফসকে গ্রহণ করতে হবে। আর আল্লাহর নবী বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার বিছানার উপরে শুয়ে রয়েছেন। বিছানার উপরে যখন শুয়েছিলেন, হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই তার চোখটা খোলে দেখেন আল্লাহর রসুল আসমানের দিকে তাকাইয়ে শুয়ে রয়েছে, আসমানের দিকে তাকাইয়ে শুয়ে রয়েছে। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন ঘুমান না? এত গভীর রাত হয়ে গেছে, আপনার নজর উপরে কেন? আপনি উপরের দিকে নজর করছেন কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের চিন্তায় আমার ঘুম হয় না। আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মত কি জান্নাতে যাবে না আমার উম্মত জাহান্নামে যাবে, এই চিন্তায় আমার ঘুম হয় না। একদিন হযরত জিবরিল আমিন আল্লাহর রসুলের কাছে আসলেন, আয়েশা মুস্কি হাসি দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলেন আলহামদুলিল্লাহ। বলে শুকরিয়া করলাম। আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপার, আপনি আমাকে এই কথা কেন বললেন? বলে আপনার জন্য একটা সুসংবাদ আছে। বলে কি সুসংবাদ আছে? রাহে সুন্নাতের মধ্যে এই ওয়াকিয়াটা আনছে, হাদিসের রেফারেন্স দিয়া। তা আল্লাহ রসুল বলতেছেন যে কি ব্যাপার জিব্রাইল, তুমি আমাকে আগে এসে বলছো বলেন আলহামদুলিল্লাহ। বলে আল্লাহ রসুল আপনার জন্য একটা সুসংবাদ আছে। বলে কি সুসংবাদ? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আপনার আর যত উম্মত আছে সমস্ত উম্মতের মধ্যে সত্তর হাজার উম্মতকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল চুপ করে বসে রয়েছে, কোনো কথা কয় না। জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি খুশি হন নাই? বলে তুমি কি বলো যে সত্তর হাজার সত্তর হাজার উম্মতরে মাফ করলে কি হবে? আমার সাহাবী তো এক থেকে সোয়া লক্ষ সাহাবী আছে, আর অন্যান্য মানুষ তো আছেই, তা সত্তর সত্তর হাজার মানুষে মাফ করলে আমি খুশি হব কি করিয়া? আমি যেই উম্মতের নবী, আমার সামনে আমার উম্মত জাহান্নামে যাবে, এটা তো আমি সহ্য করব না। জিবরিল আমিন বলছেন, আচ্ছা ঠিক আছে, আপনি অপেক্ষা করেন, আমি একটু আল্লাহ পাকের কাছে যাই। আল্লাহ পাকের কাছে গেলেন, যাওয়ার পরে আল্লাহ পাককে বললেন যে আল্লাহ, আপনার দোস্ত তো খুশি হয় নাই এই সুসংবাদে। বলে কেন খুশি হয় নাই? বলে সে বলতেছে সত্তর হাজারে সে খুশি হয় নাই। বলে যাও, যাইয়ে বলো যে ওই যে সত্তর হাজারের কথা বলছি, ওটা তো ওর মধ্যে আমি কথাকে আমি গুহ্য রাখছি, আমি গোপন রাখছি, ওই সত্তর হাজারের এক একজন আরো সত্তর হাজার সাথে নিয়ে জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ।
তাহলে এই উম্মতকে আল্লাহ তাআলা, শেষ নবীর উম্মতকে আল্লাহ তাআলা এইভাবেই হেফাজত করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার চিন্তায় ঘুমাইতেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা একরামরা কেমন ভালোবাসতেন। আজকে আমাদের ভালোবাসার বহির্প্রকাশ কোনটা? আব্দুল্লাহ জুল বাজাদাইন একজন সাহাবী ছিলেন, দেখেন আল্লাহ রসুলকে কিভাবে ভালোবাসতেন। আজকে আমরা সুন্নাতকে আঁকড়ায় ধরতে পারি না, আজকে আমরা সুন্নাতকে প্রতিটা মুহূর্তে ছেড়ে দিয়েছি। প্রতিটা মুহূর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে আসছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন যেই দিন